আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহানা। Welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি অনেক বেশি মজাদার রেসিপি দেখার জন্য। আজকে কাঁঠালের বিচি দিয়ে কাবাব বানিয়েছি। কি দেখে বিশ্বাস হচ্ছে না তো? আপনি না বললে কেউ খেয়েও বুঝতে পারবে না এটা কাঁঠালের বিচি দিয়ে বানানো। খেতে কিন্তু মাংসের কাবাবের চেয়ে কোনো অংশে কম নয়। তো এই মজাদার কাবাব আমি কিভাবে বানাই সেই রেসিপিটি শেয়ার করব আজ। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি। এগুলোর ওপরের যে খোসাটা এগুলোকে ফেলে দেব। ভেতরের যে একটা পাতলা আবরণ ওটা আপনারা ইচ্ছা করলে ফেলতে পারেন, আবার নাও পারেন। তো আমি ফেলিনি। আমি পর্যাপ্ত পানি দিয়ে এখন এই কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ করে নেব। তো আমি অপেক্ষা করছি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ভিউয়ার্স, কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে যে পানিটুকু ছিল সেটা কিন্তু আমি একদম টানিয়ে নিয়েছি। কোনো প্রকার পানি রাখা যাবে না, একদম শুকনো শুকনো করে এই বিচিগুলোকে সিদ্ধ করতে হবে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব আর ম্যাশ করে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে পাটায় অথবা হাতে অথবা ব্লেন্ডারে যে কোনোভাবে এটাকে ম্যাশ করতে পারেন। তো আমি এটাকে ঠান্ডা করে পাটায় ম্যাশ করে নিচ্ছি। এতে ভিউয়ার্স দেখেন আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন মশলা অ্যাড করব। আর প্রথমে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া। এখানে ইচ্ছা করলে আপনারা ব্রেড ক্রামসও দিতে পারেন। আর দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এবার দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ বেরেস্তা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কাবাবের টেস্টটা পাওয়া যাবে না। উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে এই কাবাবে একটু ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। দুই চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা চা চামচ টেস্টিং সল্ট। এটা আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। এখানে কিন্তু আপনারা কাবাব মশলাটাও ব্যবহার করতে পারেন, কাবাবের যে মশলা কিনতে পাওয়া যায়। এক চা চামচ দিয়ে দিলাম টমেটো সস আর এক চা চামচ সয়া সস। তো ভিউয়ার্স, এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম। তো ভিউয়ার্স, ডিমটা কিন্তু একটাও লাগতে পারে অথবা এর চেয়ে একটু বেশিও লাগতে পারে। যদি আপনাদের কাবাবের মিশ্রণটা একটু শক্ত হয়ে থাকে তাহলে আপনারা আর একটা ডিমগুলো ওখান থেকে কিছু পরিমাণ দিয়ে দিতে পারেন, যেন কাবাবের মিশ্রণটা একটু নরম হয়। একদম নরম করা যাবে না। তো আমি দেখিয়ে দিব। এতে ভিউয়ার্স আমার মাখানো হয়ে গেছে, একটু দেখে বুঝে নেন যে এটা কতটা শক্ত হয়েছে।
তো এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি এখন কাবাবের শেপ দিয়ে নিব। তো আমি এখানে একটু গোল করে একটু চ্যাপটা টাইপের শেপ দেবো, আপনারা যে কোনো ধরনের শেপে কাবাবটা বানাতে পারেন। এই তো। আর ভিউয়ার্স, চেষ্টা করবেন কাবাবটা যেন মসৃণ হয়, চারপাশে যেন ফেটে না থাকে, তাহলে কিন্তু ভালো লাগবে না, আর পরবর্তীতে ভাজার সময় ফেটে যেতে পারে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমরা বিস্কিটের গুঁড়া কোট করব। তার আগে আমরা ডিমে চুবিয়ে নেব। তো নিয়ে নিলাম বিস্কিটের গুঁড়া। দুঃখিত, আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি, আপনারা ইচ্ছা করলে বিস্কিটের গুঁড়াটাও নিতে পারেন। আর একটা ডিম আমি ফেটে নিয়েছি। তো প্রথমে আমি ডিমে চুবিয়ে নিচ্ছি, এবার বিস্কিটের গুঁড়াতে গড়াবো। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু শুকনো হাতে করতে হবে। আমি হাতটাকে একটু ক্লিন করে নিলাম। এবার বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি। আপনাদের যদি কোনো হেল্প করার কেউ না থাকে তাহলে কিন্তু আপনারা অন্যভাবে এই কাজটা করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা কাঁটা চামচ দিয়ে ডিমে চুবিয়ে নিতে পারি, তারপরে বিস্কিটে দিয়ে শুকনো হাত দিয়ে আমরা এটাকে গড়িয়ে নিতে পারি। এই তো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি এভাবে সবগুলো কোট করে নিচ্ছি। কিন্তু সবগুলো কাবাব কোট করা শেষ হয়ে গেছে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এভাবে এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে এগুলোকে সংরক্ষণ করতে পারেন এক থেকে দুই মাস ডিপ ফ্রিজে। তো আমি এটাকে সংরক্ষণ করব না, আমি এগুলোকে ভেজে নেব এখন। তো চলে যাচ্ছি আমি চুলার প্রিপারেশনে। তো ভিউয়ার্স, আমি এখানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। মাঝারি আঁচে তেলটাকে গরম করে চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি। এখন আমরা একটা একটা করে কাবাবের মধ্যে ছেড়ে দেব খুব সাবধানে, যেন তেলগুলো আমাদের হাতে ছিটে না আসে। এই তো আমি চার পাঁচটা করে কাবাব ভেজে নেব। তো এর চেয়ে খুব বেশি করে কাবাব দেওয়া যাবে না, তাহলে তেলটার টেম্পারেচার কমে যাবে আর আমাদের কাবাবগুলো ভাজাও কিন্তু ভালো হবে না। তো আমি উল্টে পাল্টে হালকা আছে এগুলোকে গোল্ডেন করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার এসে যাবে আর নিচে কিন্তু কাঁচা থেকে যাবে। এই তো আমি ভেজে নিচ্ছি কাবাবগুলো, হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। তো তেল থেকে উঠিয়ে আমি একটা টিস্যুর উপরে রেখে দিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো চুষে নেয়। আর এভাবে সবগুলো ভেজে পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে কাবাব। দেখলেন তো কত সহজেই বানানো যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।